প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী চার দশমিক এক বীজগণিতের সূত্রাবলী প্রয়োগ, এখান থেকে তোমাদের অনুশীলনী যতগুলো অঙ্ক রয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সবগুলো অঙ্কের সমাধান দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে তোমাদের গণিত বই, বাংলা, ইংরেজি সকল বিষয়ের ক্লাস এই চ্যানেলে পাবে, সেটার লিঙ্ক প্রথম কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ধারাবাহিক ক্লাসগুলো দেখে নিতে পারবে। এখানে দেখো, এক নম্বর প্রশ্নে বলছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। ইতিমধ্যে তোমরা পূর্বের ক্লাসগুলোতে শিখেছো কিভাবে বর্গ নির্ণয় করতে হয়। বর্গ নির্ণয় করা মানে কি, কোনো একটা রাশির উপরে স্কোয়ার দেওয়া। আমি যদি তোমাকে দেখাচ্ছি একটু সহজ করে, ধরো এ প্লাস বি, এটার উপর তোমাকে কি করতে হবে? বর্গ। বর্গ মানে হচ্ছে জাস্ট এই জায়গাতে একটা স্কোয়ার বা দুই দিতে হয়, ঠিক আছে? এটাই হচ্ছে মূলত কাজ। সকল অঙ্কের উপর জাস্ট একটা স্কোয়ার দিবা। এখন স্কোয়ার দেওয়ার ফলে এখানে একটা সূত্র সৃষ্টি হবে, A plus B whole square সূত্র। A plus B whole square সূত্র কি? A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B, two A B plus B square plus B square, ঠিক আছে? তো দেখো শিক্ষার্থীরা, এই যে এই জায়গাতে তোমরা এখানে যে মিস্টেকটা করো সবাই, দেখো এখানে কিন্তু এ বলতে আমি কাকে ধরছি, দেখো তো এ বলতে এ ফাইভ এ কে ধরছি, বি বলতে কাকে ধরছি, সেভেন বি কে ধরছি। তাহলে এই জায়গা থেকে আমরা এটার উপর হোল স্কোয়ার দিলাম সম্পূর্ণ, তার মানে এ বলতে ফাইভ এ, বি বলতে সেভেন বি, আর এই যে স্কোয়ার এটা এই জায়গাতে স্কোয়ার, এই জায়গাতেও সেমভাবে স্কোয়ার এটা, ঠিক আছে? ওকে, তাহলে কি দাঁড়াচ্ছে A plus B whole square সূত্র। এখন আমরা A plus B whole square সূত্র কি, এই যে সূত্র বলছে এখানে এ স্কোয়ার লিখতে, তাহলে প্রথমে আমরা এ স্কোয়ার লিখলাম, ওই যে ফাইভ এ কে এ ধরলাম। এরপর বলছে টু এ বি লিখতে, তাহলে টু দিলাম, এ বি বলতে কাকে ধরছি দেখো তো, এ বলতে ফাইভ এ আর বি বলতে সেভেন বি না, টু এ বি লিখলাম। এরপরে বলছে বি স্কোয়ার দিতে, সূত্রে যা বলবে তা লিখবো। টু বি স্কোয়ার বলতে সেভেন বিকে আমরা বি ধরলাম না, তাহলে সেভেন বি স্কোয়ার। তাহলে এই সূত্রের আলোকে আমরা এই লাইনটা এখানে সাজালাম, ঠিক আছে? বুঝছো? আমি আবার দেখাচ্ছি A square plus two A B plus B square. এখন এখানে আমরা সমাধান করব। তুমি স্কোয়ার এটা পাঁচের উপর স্কোয়ার দিলে কত হবে, পঁচিশ হবে, আর এর উপর স্কোয়ার দিলে কি হবে, এ স্কোয়ার হবে। আবার এখানে পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, ঠিক আছে? আর সাথে কি আছে, একটা এ আছে এখানে, তাহলে তুমি জাস্ট এ আর একটা বি আছে এ বি, ঠিক আছে? তার মানে এখানে সত্তর এ বি। এরপর এখানে সেভেন বি রূপে স্কোয়ার, সাতের উপর স্কোয়ার দিলে উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ, আর বি রূপে স্কোয়ার দিলে বি স্কোয়ার। তাহলে দেখা যাচ্ছে এই জায়গা থেকে এটা পাইছি, এই জায়গা থেকে এটা পাইছি, আর এখানে গুণ করে আমরা এটা পাইছি, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
এটা বুঝছো তো? ঠিক আছে, একইভাবে এখানে A plus B whole square, সবগুলো A plus B whole square সূত্র। আচ্ছা দেখো, এরপর এইটা দেখাচ্ছি, একটু ও নাম্বারটা দেখাচ্ছি তোমাদেরকে। ধরো উমো নাম্বার না, ধরো এই এই এইটা দেখাচ্ছি, চ নাম্বার এটা। এখানে হচ্ছে এই, এটা হচ্ছে এটার বর্গ, এটার বর্গ লিখবো আমরা, হোল স্কোয়ার দিব। জাস্ট এখানে কি দিছি দেখো তো, হোল স্কোয়ার দিলাম না? হ্যাঁ। এখন A minus B whole square সূত্র কি? এ, তুমি যদি একটু সূত্রটা খেয়াল করো যে এ এ মাইনাস বি এটার হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square, A square minus two A B plus B square, এটা হচ্ছে A minus B whole square সূত্র। তাহলে দেখো তো ভাইয়া, এখানে আমাদের সূত্রে বলছে প্রথমে এ স্কোয়ার লিখতে। এ বলতে আমি কাকে ধরছি? এ বলতে আমি এই জায়গাতে ইলেভেন এ কে এ ধরছি, ঠিক আছে, এই পুরো রাশিটাকে এ ধরছি, তাহলে আমি এটাকে হোল স্কোয়ার দিব, মানে এ স্কোয়ার দিতে বলছে। এরপর two A B minus two A B, হ্যাঁ মাইনাস টু এ বলতে আমি কাকে ধরছি? এগারো এ কে, আর বি বলতে কাকে ধরছি? বারো বি কে, ঠিক আছে। তাহলে টু এ বি লিখছি, এই যে এখান থেকে টু এ বি লিখলাম। এরপরে কি বলছে? বি স্কোয়ার দিতে। বি বলতে আমি কাকে ধরলাম? ওই যে বারো বি কে বি ধরলাম, ঠিক আছে, তার মানে এই যে বি স্কোয়ার লিখলাম, মানে বারো বি এর উপর স্কোয়ার দিলাম, ঠিক আছে। তোমরা তো বুঝতেছো তাই না? এই যে আবার দেখাচ্ছি, এ বলতে আমি কাকে ধরছি এখানে এটাকে, বি বলতে কাকে ধরছি এটাকে, আর টু এ বি বলতে কাকে ধরছি দেখো তো এই জায়গাতে, ঠিক আছে, এই টু এ বি এইটাকে ধরছি, সরি। ওকে, এই সূত্রের আলোকে যখন তুমি এ প্লাস বি হোল স্কোয়ার এবং এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র যখন তুমি জানবা, এই সূত্রের আলোকে যখন তুমি মানগুলো বসাবা, তখন বাস জাস্ট বাকি কাজগুলো হচ্ছে তোমার এখানে এগারো বি স্কোয়ার দিলে একশো একুশ এ স্কোয়ার, আর এগারো দুগুণে বাইশ, বাইশ আর বারো গুণ করলে হবে দুইশো চৌষট্টি এবি, আর সেখানে বারো বি স্কোয়ার, এটার বি স্কোয়ার দিলে একশো চুয়াল্লিশ বি স্কোয়ার, ঠিক আছে, বুঝছো তো তোমরা? আচ্ছা, তো এখানে বাকিগুলো একইভাবে তোমরা করবা, ঠিক আছে। সবগুলো তো বোঝাতে তোমরা নিশ্চয়ই এগুলো পূর্বের ক্লাসগুলোতে কিন্তু সপ্তম শ্রেণীতে কিন্তু এই ধরনের অঙ্ক ছিল, তোমরা জানো। আচ্ছা, এই ধরনের অঙ্কগুলো কিভাবে করবে দেখো তো, এটা দেখে তোমরা একটু ভয় পাইতেছো, স্যার এটা কিভাবে করব? দেখো এই অঙ্কটাকে তুমি ঠিক এইভাবে সাজাইবা। ধরো অঙ্কটা তোমাকে একশো আট, মানে একশো আট মানে বুঝছো কি, মানে একশো থেকে আরো কত বেশি, আট বেশি, তাহলে তুমি চিন্তা করবে একশো যোগ আট। এখন এই সংখ্যাগুলোর উপর কি নির্ণয় করতে বলছে বলো তো? বর্গ না? বর্গ মানে কি একটা স্কোয়ার দিবা, জাস্ট এই যে একশো আটের উপর স্কোয়ার হয়ে গেল। তো পরে তুমি কি করবে? তো পরে তোমার কাজ হচ্ছে এই একশোকে এ ধরবা আর আটকে তুমি বি ধরবা। জাস্ট আগে নেবে যে এই স্কোয়ার এ বলতে এ এ বলতে একশোকে ধরছো, বি বলতে কাকে ধরছো, আটকে ধরছো। তো A square plus two A B plus B square just হয়ে গেল। পরে তুমি কি করছো, একশো রুপি স্কোয়ার দিছো, দশ হাজার হলো, দুই গুণ একশো গুণ আট গুণ দিছো আর কত হয়েছে ষোলোশো, আর আট রুপি স্কোয়ার দিছো আর কত হয়েছে চৌষট্টি। পরে তুমি এই সবগুলো যোগ করো, এই সবগুলো যোগ করলেই তোমার অ্যান্সারটা হয়ে যাবে, ঠিক আছে।
এখানেও সেম একইভাবে ঠ নাম্বার ঢ, এইখানে একটু দেখো এটা আবার কিভাবে সাজাইবা, স্যার এটা তো বুঝতেছি না। এটা দেখো এটা ছয়শো থেকে তুমি এটাকে পাঁচশো সাতানব্বই না বলে তুমি যদি বলো ছয়শো, ছয়শো বলছো, ধরো তুমি বলছো ছয়শো, কিন্তু আসলে এটা ছয়শো ছিল না, আরও তিন কম, মানে অর্থাৎ ছয়শো থেকে তিন বিয়োগ করলেই কি হবে, ওই যে পাঁচশো সাতানব্বই হবে, ঠিক আছে। তাহলে আমি কি করছি এটা বলো, আমি ছয়শো লিখলাম, লিখে পরে আবার তিন বিয়োগ করে দেখাই দিছি যে এটা তিন কম হবে। তো এখন এটাকে বর্গ করতে বলছে, বর্গ মানে কি জাস্ট একটা উপরে স্কোয়ার দিবা, স্কোয়ার দিয়ে এটাকে তুমি এ ধরো, এটাকে তুমি বি ধরো, তা A minus B whole square সূত্র হলো এটাকে এ ধরো এটাকে বি ধরো, A minus B whole square সূত্র হচ্ছে কি A square minus two A B plus B square. Okay, হয়ে গেল অ্যান্সার। পরে এগুলো সমাধান করলে অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা বাকিগুলো ঠিক এভাবে করবা। এখন দেখো এখানে তিন রাশিয়াল অঙ্ক, এই যে তিন রাশিয়াল অঙ্ক, এগুলো কিভাবে করবা। ধরো এখান থেকে একটা একটা কঠিন থেকে একটা দেখাচ্ছি। এই যে তিনটা রাশি, তোমাকে তো দুই, তুমি যে সূত্র শিখছো যে একটাকে এ ধরবা, এ স্কোয়ার এ একটা এ প্লাস আরেকটা ভি, মানে সূত্রটা হচ্ছে A plus B whole square. তুমি হয় একটাকে এ ধরবে আরেকটাকে কি ধরবে, ভি ধরবে। এখন তিনটা কোনটাকে তুমি এ ধরবে কোনটাকে ভি ধরবে, তাহলে একটু ঝামেলায় পড়ে গেছো না। এই ধরনের অঙ্কগুলো ঠিক এভাবে করবা, তুমি দুইটাকে এ ধরবা, দুইটাকে কি করবে এ ধরবা, আর দুইটাকে ভি ধরবা। এক্ষেত্রে তুমি আগে পরে যে কোনোভাবে নিতে পারো, তোমার ইচ্ছা, তুমি যেভাবে তোমার পছন্দ হয়। তো প্রথমে এটার উপরে বর্গ, বর্গ মানে জাস্ট এটার উপরে কি করতে হবে, স্কোয়ার দিতে হবে। আচ্ছা এই লাইন তো সবাই বুঝছো, কিন্তু পরবর্তী লাইনে আমরা এইটাকে এ ধরলাম, এইটাকে এ ধরলাম স্যার, ঠিক আছে। আর এখান থেকে এটাকে ভি ধরলাম, এইটাকে ভি ধরলাম। তাহলে দেখো তো এই জায়গাতে কি, এই জায়গাতে সূত্রটা কি পড়ছে দেখো তো, এটাকে যদি স্যারে এ ধরি আর এটাকে যদি ভি ধরি, তাহলে এই জায়গায় কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন না? তাহলে এ প্লাস বি আর ব্র্যাকেটের বাইরে কি চিহ্ন আছে এখানে দেখো স্কোয়ার আছে না, তাহলে A plus B whole square সূত্র হয়েছে না? হ্যাঁ, A plus B whole square সূত্র, ঠিক আছে। তো আমরা যেহেতু এটাকে এ ধরলাম আর এটাকে যেহেতু ভি ধরলাম, A plus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার, ঠিক আছে, A square plus two A B plus two A B. এখন তুমি প্রশ্ন করতে পারো A square plus two B plus B square, A B square বলতে এটাকে ধরছি। আমি আবার একটু দেখাচ্ছি, নিখুঁতভাবে দেখাচ্ছি। এ বলতে আমরা কাকে ধরলাম বলতো, এই থ্রি পি কে ধরলাম, ঠিক আছে, লিখলাম। বি বলতে কাকে ধরলাম, এই two Q minus R K এটা ধরলাম, বি স্কোয়ার, এটা এটা হচ্ছে বি স্কোয়ার। আর মাঝখানে কি বসে বলো তো, মাঝখানে টু এ বি বসে না, এই যে এটা হচ্ছে টু এ বলতে এইটা, বি বলতে এইটা, কোথা থেকে পাইছি, এই যে টু এ বলতে এই যেখান থেকে এ ধরছি এটাকে, বি বলতে এটাকে ভি ধরছি। তো আমাদের এই জায়গায় টু এ বি হয়েছে না, দেখো তো টু এ বি, বুঝতেছো তো? হ্যাঁ, পরে টু এ বি সূত্র লিখছি। এখন এইখানে কাজ কি, তিনের উপরে তুমি যদি স্কোয়ার দাও, তিনের উপরে স্কোয়ার দিলে কত হবে, তিনের উপরে স্কোয়ার দিলে হবে নাইন পি স্কোয়ার, আর এখানে তিন দুগুণে ছয়, এ ছয় এখানে লিখছো, আর ব্যাকেট এখানে ব্যাকেট দিয়ে লেখা আছে এই টু কিউ মাইনাস ফাইভ, আর এটা যেভাবে আছে লিখলাম। আর এখানে দেখে এখানে আরেকটা সূত্র হয়ে গেল, এই জায়গাটাতে একটু লক্ষ্য করো, দেখো এইখানে কিন্তু আরেকটা সূত্র A minus B whole square সূত্র হলো কীভাবে স্যার, টু কিউকে আমি এ ধরবো, ফাইভ আর কে বি ধরবো, তাহলে A minus B whole square সূত্র, A minus B whole square সূত্র কি, এ স্কোয়ার আর এখানে বি স্কোয়ার, মাঝখানে কি টু এ বি বসে, তো টু এ টু লিখলাম ভালো কথা, আর এ বলতে টু কিউ, বি বলতে ফাইভ আর, ঠিক আছে? তার মানে কি হলো টু এ বি। তাহলে আমরা এই জায়গাতে একটা সূত্র পেলাম A square minus two A B plus B square, কোথা থেকে? এই এই জায়গা থেকে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী কাজ, পরবর্তী লাইনটা হচ্ছে এখানে নাইন পি স্কোয়ারটা যেভাবে সেভাবে থাকবে, এখানে ছয় পি দ্বারা এটা ব্র্যাকেট এটার সাথে গুণ, তো ছয় পি দ্বারা বারোকে তুমি গুণ করো, আবার ছয় পি দ্বারা পাঁচ আর কে গুণ করো, উভয়টার সাথে গুণ করবে, তো ছয় দ্বারা টু কিউ গুণ দিলে বারো পি কিউ, আবার ছয় পি দ্বারা আর কে গুণ করলো, গুণ করলে হবে কত, পাঁচ ছয় তিরিশ পি আর, ঠিক আছে? অর্থাৎ উভয়ের সাথে গুণ হবে। আর এখানে এটা টু কিউর উপরে স্কোয়ার দিলে টু এর স্কোয়ার দিলে ফোর, আর কিউর উপরে স্কোয়ার দিলে কিউ স্কোয়ার, এখানে দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, কিউ সাথে আছে আর আছে সাথে, তাহলে বিশ কিউ আর, আর এখানে ফাইভের স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, আর আর এর স্কোয়ার মানে পঁচিশ আর স্কোয়ার, ঠিক আছে? এই লাইনটা দেখছো। এখন এই লাইনটা আমরা কি করবো, একটু যোগ বিয়োগ করবো বা সাজিয়ে লিখবো, ঠিক আছে? তো এই লাইনটা লিখলে অ্যান্সার হবে, অথবা তুমি যদি এটাকে সাজায় লিখতে চাও, এফ নাইন পি স্কোয়ারকে একটু আগে লিখছো, তারপরে ফোর কিউকে একটু আগে লিখছো, তারপরে পঁচিশ পঁচিশ আর আর স্কোয়ারকে একটু আগে লিখছো, এরপরে এখানে রয়েছে কি দেখো পরেরগুলো দেখো, পরেরগুলো হচ্ছে এখান থেকে এ বারো পি কিউ, এরপর তিরিশ, তিরিশ আগে লেখেন বিয়োগ বিশ কিউ আর এটা লিখছে, এরপরে তিরিশ পি আর, ঠিক আছে? বাকিগুলো লিখছে, তার সাজা লিখছে কি, এটা তুমি চাইলে এই লাইনটাকে অ্যান্সার হিসেবে কাউন্ট করতে পারো, ঠিক আছে? এটা লিখলে হবে। আচ্ছা, এভাবে তিন রাশিওয়ালা যতগুলো আছে সবগুলো এভাবে করবা, ঠিক আছে? আচ্ছা, তো এক ক্লাসে তো আমি যা সম্পূর্ণ অনুশীলনটা দেখাচ্ছি তোমাদেরকে, পরবর্তী ক্লাসগুলোতে অর্থাৎ আমি তোমাদের এই অধ্যায়গুলো যখন দেখানো শেষ হবে তখন আমি স্পেসিফিকভাবে প্রত্যেকটা অঙ্ক আরও সময় নিয়ে ডিটেলসও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আজকে জাস্ট আমি কয়েকটা অঙ্ক দেখাচ্ছি, জাস্ট তোমরা যাতে বুঝতে পারো নিয়মটা, ওকে? এরপরও তোমরা বুঝতেছো কিনা একটু কমেন্টে ভাইয়াকে জানাও তো। দেখো তো এই জায়গায় দেখো, এটাকে এ ধরলাম, এই যে এক্স প্লাস ওয়াই এটাকে এ ধরলাম, এখানে এক্স প্লাস ওয়াই এটাকে এ ধরলাম, আর এই জায়গাতে আমি এক্স মাইনাস ওয়াই এটাকে ভি ধরলাম, এক্স মাইনাস ওয়াই এটাকে ভি ধরলাম, ঠিক আছে? তো দেখো তো এই জায়গাতে কিসের সূত্র এখন ফলো করতেছো তুমি একটু দেখো আগে। ধরো আমি আচ্ছা এখান থেকে আমি প্রথমে অঙ্ক থেকে দেখাচ্ছি। ধরো আমরা ধরে নিলাম ধরে নিলাম আমরা ধরে নিলাম কি ধরে নিলাম দেখো তো, এক্স প্লাস ওয়াই এটাকে এ ধরছি, ঠিক আছে মানলাম, আর এক্স মাইনাস ওয়াই এটাকে কি ধরলাম ভি ধরলাম, ঠিক আছে? এইটা তো বুঝছি। তারপর আমার প্রদত্ত রাশি পুরো এই লাইনটা আমি এখানে সম্পূর্ণ লাইনটা এখানে লিখলাম, এখানে লিখলাম বলতে এইভাবে লিখলাম, দেখো মনোযোগ, এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে তুমি কি লিখতে পারো? এ লিখতে পারো, তার মানে তুমি এই জায়গাতে এ লিখছো, ভালো কথা, যোগের যোগ। এরপরে তুমি কি লিখতে পারো? টু টু, এরপর এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে তুমি কি লিখতে পারো? এ লিখতে পারো, তাহলে তুমি টু এ লিখছো। এরপরে তুমি কি লিখতে পারো? দেখো এই যে এক্স মাইনাস ওয়াই এটার পরিবর্তে তুমি কি ভি লিখতে পারো, তার মানে এই জায়গায় ভি লিখছো, এরপর যোগের যোগ। এরপর এক্স মাইনাস ওয়াই এর পরিবর্তে তুমি কি লিখতে পারো? এখানে ভি লিখতে পারো, তাই না? ওই যে একটু আগে ভি ধরছো না। এখন সম্পূর্ণ লাইনটা তুমি কিভাবে দেখতে, এই যে A square minus two A B plus B square সূত্র হলো না, যে A square minus two B plus B square সূত্র হলো না? এই যে দেখো, এই যে এই লাইনটা থেকে এখানে আমি পাইছি এই লাইনটা, বুঝতেছো তো? তারপরে এই লাইনটা এখন এটা কিসের সূত্র হলো দেখো, A A square plus two B plus B square সূত্র কি A plus B whole square সূত্র হয়েছে না? এই যে দেখো, এই যে এটা A plus B whole square সূত্র হয়ে গেল। এখন তুমি A plus B whole square লিখবা, ভালো কথা। এ বলতে তুমি কাকে ধরছো? এই যে এখানে এ এ এ বলতে তুমি ধরছো তো এই এক্স প্লাস ওয়াইকে, তাহলে তুমি এক্স প্লাস ওয়াই লেখো। এরপর তুমি ভি বলতে তুমি কাকে ধরছো? ভি, এই যে ভি বলতে তুমি কাকে ধরছো? ভি বলতে তুমি এক্স মাইনাস ওয়াই কি ভি ধরছো, তাহলে তুমি এক্স মাইনাস ওয়াই দাও। এরপর উপরে এই সম্পূর্ণটার সাথে কি আছে দেখো তো, একটু দেখো মনোযোগ, এখানে কিন্তু একটা স্কোয়ার আছে এই জায়গাতে, এই যে এই জায়গাতে একটা স্কোয়ার আছে, তাই না? তাহলে তুমি ব্র্যাকেটের বাইরে এখানে একটা কি করবা, এই জায়গাতে তুমিও একটা কি করবা, স্কোয়ার দিবা, ঠিক আছে? তো দিছো, সমস্যা নেই, এতটুকু ক্লিয়ার। এখন এখানে যোগ বিয়োগ করো তো, এক্স কয়টা হলো? দুইটা এক্স, আর এখানে ওয়াই একটা যোগের একটা ওয়াই বিয়োগের বাদ, তাহলে ওয়াইটা বাদ গেল আর দুইটা এক্স পাইছি, তাহলে এখানে কয়টা এক্স পাইছি? দুইটা এক্স। উপরে কি আছে এখন? স্কোয়ার আছে, তাহলে টু এক্স স্কোয়ার। তো টু এক্স স্কোয়ার দিলে টু এর স্কোয়ার দিলে ফোর, আর এক্স এর স্কোয়ার দিলে ফোর এক্স স্কোয়ার, বুঝছো তো? আচ্ছা এটা কিভাবে করবে দেখো তো, এটাও তো সেম একই নিয়ম, বুঝতেছো? আচ্ছা ধরো এটা, এটা তো তোমরা পারবে সবাই। দেখো ধরো স্যার এটা দেখাচ্ছি তোমাকে, এখানে তুমি এইটাকে এ ধরছো, এইটাকে এ ধরছো, আর এইটাকে ভি ধরছো, এটাকে ভি ধরছো, তাহলে কি দাঁড়াচ্ছে এই জায়গাতে? কি দাঁড়াচ্ছে? এটাকে যেহেতু তুমি এ ধরছো, স্যার, স্যার দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, আর তুমি এইটাকে ভি ধরছো, এটা হচ্ছে ভি, এটা হচ্ছে ভি, কারণ এটা দোনোটাই মাইনাসের, তাই না? এখন তাহলে কি দাঁড়াচ্ছে এখানে? দাঁড়াচ্ছে এই জায়গাতে এর রূপে কি আছে দেখো তো, এ স্কোয়ার না? তুমি এইটাকে যেহেতু এ ধরছো, তো এর রূপে কি আছে? স্কোয়ার আছে, তাহলে তুমি লিখছো এ স্কোয়ার। এখানে টু আছে সাথে, টু সাথে আছে, আর এটাকে এ ধরছো আর এটাকে ভি ধরছো, টু এ বি, তার মানে তুমি কি লিখছো? Two A B. এরপর তুমি এইটাকে কি ধরছো? ভি ধরছো, ভি রূপে কি আছে দেখো তো, এই জায়গাতে একটা স্কোয়ার আছে না, তার মানে কি এই যে ভি স্কোয়ার, বুঝছো তো? অর্থাৎ এটা এ, এটা এ, এটা ভি, এটা ভি, এখানে সূত্র অলরেডি দেওয়াই আছে, মানে A square plus two A B plus B square, A square plus two A B plus B square. তো এটা জাস্ট ধরে তুমি এটা করবা, ওকে। তারপরে তুমি এটা কিসের সূত্র দাঁড়ালো? A plus B whole square সূত্র, আর A plus B whole square সূত্র আমরা জানি এইটা। সো এক্ষেত্রে এ বলতে তুমি এর মানটা লিখবা যেটা ধরছো সেটা, এরপর ভি বলতে তুমি যেটার মান ধরছো, ভি বলতে তুমি এটা ধরছো, সো ভি এর মান লিখবা। আর উপরে কি আছে, একটা স্কোয়ার আছে, তো জাস্ট তুমি একটা স্কোয়ার, তুমি এখানে একটা স্কোয়ার দিবে। ওকে, হয়ে গেল আমাদের অঙ্কটা। এখন আমরা জাস্ট কি করব, মানগুলো বসাই এটা সমাধান করব। অর্থাৎ ব্র্যাকেটটা উঠে নিচ্ছি, ধরো এই যে এখানে যোগ বিয়োগ করবো, তিনটা, এই সাতটা যোগের সাতটা বিয়োগের বাদ, তাহলে এখানে তিনটা, এখানে তিনটা, কয়টা হলো ছয়টা, ছয়টা এক্স স্কোয়ার হলো। আর সাথে এখানেও ব্র্যাকেটের উপরে একটা স্কোয়ার আছে না, দেখছো এই জায়গাতে ব্র্যাকেটের উপরে একটা স্কোয়ার যায়, হ্যাঁ এই স্কোয়ারটা তুমি ব্র্যাকেটের বাইরে এখন আবার রাখবা। তো পরে তুমি ছয়ের উপর স্কোয়ার দিলে ছত্রিশ, আর দুই এক্সের উপরে তো দুইটা আছে, আবার দুই গুণ করলে দুই দুগুণে চার, মানে অর্থাৎ ছত্রিশ x to the power four. বুঝতেছো তো? এইগুলো বাকি অঙ্কগুলো ঠিক একই নিয়মে করবা, একই নিয়মে। জাস্ট তুমি কি করবা বলো, এইটাকে তুমি এ ধরবা, এটাকে তুমি এ ধরবা, ব্যাস, আর এটাকে তুমি কি ধরবা, ভি ধরবা, এটাকে তুমি ভি ধরবা, অটোমেটিকলি এখানে সূত্র হয়ে যাবে, এ মাইনাস বি স্কোয়ার সূত্র হয়েছে এখানে। তো এ বলতে তুমি কাকে ধরছো, এটাকে, ভি বলতে এটাকে, তো এ মাইনাস বি স্কোয়ার সূত্র জাস্ট সমাধান করলে হবে, ঠিক আছে? তোমরা যারা সূত্র পারো তারা কিন্তু এই অঙ্কগুলো পারবা। এখানে এই অঙ্কগুলো দেখো, এই অঙ্কগুলোর সূত্র একটা একটা সূত্র আছে, যে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করতে বলা হয়েছে সূত্র, তার মানে তুমি এটাকে X plus A X X minus B, ঠিক আছে, অর্থাৎ sorry A plus B into A minus B, এটা সূত্র হচ্ছে A square minus B square. আমি যে সূত্রটা লিখি আমরা জানি A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, অথবা A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square, এই সূত্রটা আমরা জানি। তো এই যে অঙ্কটাতে যদি A plus B into A minus B সূত্র দেওয়া আছে, এই সূত্রটা আমরা জানি। সো এই জায়গাতে তুমি অঙ্কটা প্রথমে এখানে তুলো, প্রদত্ত রাশি দিয়ে অঙ্কটা তুলছো, ভালো কথা। এটাকে দেখো তো, এক্সকে তুমি এ ধরো, সেভেনকে বি ধরো, এ প্লাস বি, এক্সকে তুমি এ ধরো, সেভেনকে তুমি বি ধরো, এ মাইনাস বি, তাহলে কি দাঁড়াচ্ছে এই জায়গাতেও সেম, কিন্তু এ প্লাস বি, আবার এখানে এ মাইনাস বি, অর্থাৎ এই যে A plus B into A minus B যে সূত্র আমরা একটু আগে শিখলাম, এই যে এই সূত্রটাকে ফলো করতেছে। তো এই সূত্রের পরিবর্তে তুমি যদি A square minus B square লিখতে পারো, তার মানে তুমি এখানেও কি করবে, A square minus B square. তো এ বলতে আমি কাকে ধরছি, এক্সকে, তার মানে এক্স স্কোয়ার। বি বলতে কাকে ধরছি, সেভেনকে, তার মানে সেভেন স্কোয়ার। এই যে A minus B, A square minus B square, ঠিক আছে। তারপর এক্সের উপর স্কোয়ার দিলে কত হবে, এক্স স্কোয়ার, আর সাতের উপর স্কোয়ার দিলে হবে উনপঞ্চাশ, ঠিক আছে, বুঝছো তো? এভাবে বাকিগুলো এখানে এই বাকিগুলো একই নিয়মে, ঠিক আছে। আর এখানে আরেকটা সূত্র আছে, এই সূত্রটা দেখো, এটা একটু ব্যতিক্রম, X plus A X plus B, এই যে সূত্র X plus A X plus B সূত্র হচ্ছে X square plus A plus B into X plus A B, এটা হচ্ছে সূত্র। আমি আবার বলছি এটা একটা সূত্র, X plus A X plus B সূত্র হচ্ছে X square plus A B into X plus A B. তোমার সূত্র বলছে এক্স স্কোয়ার দিতে, তুমি এক্স বলতে কাকে ধরছো, তুমি এক্স বলতে কাকে ধরছো? প্রথম অঙ্কটা আমরা তুলে নিচ্ছি, প্রদত্ত রাশির অঙ্কটা তুলে নিচ্ছি। সূত্র বলছে তোমাকে এক্স স্কোয়ার দিতে, তুমি এক্স বলতে কাকে ধরছো, এ কে ধরছো, তাহলে তুমি এ স্কোয়ার দিবে।
সূত্রে বলছে তোমাকে এ প্লাস বি লিখতে, তুমি এ বলতে কাকে ধরছো? থ্রি এ কে, থ্রি কে এ ধরছো, ফোর কে বি ধরছো, তাহলে তুমি এ প্লাস বি দিছো। সূত্রে বলছে তোমাকে এক্স দিতে, তুমি এক্স বলতে কাকে ধরছো? এ কে তুমি এক্স ধরছো, তাই না? তাহলে তুমি জাস্ট একটা এ এ লিখবে সাথে। এরপর বলছে সূত্রে বলছে এ প্লাস বি দিতে, তুমি এ বলতে কাকে ধরছো? এই যে থ্রি কে, আর বি বলতে কাকে? ফোর কে ধরছো, তো এ প্লাস বি দিবে। ওকে, আমরা এখানে সূত্র অনুযায়ী লিখছি। আমি যদি তোমাদেরকে আরও সহজভাবে একটু নিখুঁতভাবে দেখাতে চাই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে সূত্রের এ স্কোয়ার, এটা হচ্ছে সূত্রের এ প্লাস বি ইন্টু সূত্রের এক্স, এক্স বলতে এ হচ্ছে এক্স, আর সূত্র প্লাস সূত্রের এ বলতে থ্রি, বি বলতে ফোর, এ বি। এই যে এই জায়গায় লিখছি আমি লাইনটা, এই লাইনটা এখানে লিখছি। ওকে, পরে এটা সমাধান করো। সমাধান কি? এ স্কোয়ার এ স্কোয়ার, তিন আর চারে যোগ করলে সাত, সাতে আছে এ, সেভেন এ, তিন চারা বারো, ব্যাস এটা হচ্ছে অ্যান্সার। একইভাবে বাকিগুলো করবা। আচ্ছা ঠিক আছে, সবগুলো অঙ্ক তো দেখানো সম্ভব না। এরপর আমি তোমাদেরকে এগুলো এই ক্লাসগুলো আবার পুনরায় রিপিট নেব, একদম স্পেসিফিকভাবে প্রত্যেকটা অঙ্ক আরও সময় নিয়ে ডিটেলসে তোমাদেরকে বোঝাবো। সো আজকে জাস্ট তোমাদেরকে অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি এবং কয়েকটা দেখাচ্ছি নিয়মগুলো, যাতে তোমরা ওই অধ্যায় সম্পর্কে ভালোভাবে একটু ধারণা নিতে পারো। এখানে এই অঙ্কগুলো কিভাবে করবে দেখো তো, এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, এই যে লম্বা একটা লাইন দেওয়া আছে, ঠিক আছে। তুমি এই লম্বা লাইনের মান নির্ণয় করবা, জাস্ট দেওয়া আছে লিখে এই মানগুলো, এর মান, বির মান, সি এর মান লিখছো, দেওয়া আছে লিখে, ঠিক আছে, মানলাম। তারপরে প্রদত্ত রাশি মান নির্ণয় করতে বললে প্রদত্ত রাশি দিয়ে লাইনটা উঠাইবা, উঠাইছো, সমস্যা নেই। তো পরে ফোর এ বি স্কোয়ার, এখানে এর জায়গায় একটু একটু সংক্ষেপে করা যায়, চাইলে আমরা একটু সংক্ষেপে করতে পারি। ধরো আমি টুর উপর স্কোয়ার দিলে ফোর মানে হচ্ছে কি টু স্কোয়ার না, হুম, আর ষোলো মানে কি লেখা যায়, ষোলো মানে এই যে দেখো এই জায়গাতে two A square B square, two A square B square মানে তিনটার উপর স্কোয়ার। তো তুমি চাইলে একটা সংক্ষেপে লিখতে পারো টু এ স্কোয়ার মানে স্কোয়ার সবগুলোর উপরে আছে, ব্র্যাকেটের বাইরে নিয়ে গেছো। আর ষোলোকে তুমি ভেঙে কীভাবে লিখতে পারো, দুই দুগুণে চার, চার চারা ষোলো, অর্থাৎ two A B B C, ঠিক আছে। আবার এটাকে তুমি ভেঙে লিখতে পারো ফোর বি সি স্কোয়ার, ঠিক আছে। তো পরে কি দেখাচ্ছে, A square minus two A B plus B square সূত্র হলো না, এই যে এ মাইনাস বি স্কোয়ার সূত্র, এ বলতে আমি এ টু এ বি কে ধরছি আর বি বলতে ফোর বি সি কে ধরছি, জাস্ট তাহলে কি হলো এ মাইনাস বি স্কোয়ার সূত্র, এ মাইনাস হোল স্কোয়ার সূত্র দিলাম, এই যে এখানে স্কোয়ার একটা আছে, এ মাইনাস বি স্কোয়ার সূত্র। তো পরে এটা তো সূত্র হয়ে গেল। সো আমরা এই এখন মানগুলো বসাই দিব। টু এর টু, এ বি এর মান কত, এ এর মান ফোর আর বি এর মান সিক্স, আবার এখানে ফোর এর ফোর লিখলাম, আর বি সি এর মান লিখবো, বি সি এর মান কত ছয়, বি এর মান ছয় আর তিনের মান তিন, ইয়া সি এর মান তিন। সো এই জায়গায় মানগুলো বসাই দিছি, এখন এখানে গুণ করবো, গুণ করলে আটচল্লিশ, এখানে গুণ করবো কত হবে বাহাত্তর, আর উপরে এখন স্কোয়ার এটা এটা যেভাবে আছে সেভাবে থাকবে। তারপর আটচল্লিশ থেকে বাহাত্তর বিয়োগ করলে চব্বিশ, চব্বিশের চব্বিশের উপর মাইনাস চব্বিশের উপর স্কোয়ার দাও, দেখবা পাঁচশো ছিয়াত্তর হবে, ঠিক আছে।
আচ্ছা, এখানে এগুলো কেমনে করবা? এগুলো করবা ঠিক এভাবে, এটাকে তুমি এ ধরবা, এটাকে তুমি বি ধরবা। তাহলে কি দাঁড়াচ্ছে এই জায়গাতে দেখো তো, এই জায়গাতে এ এক্স বলতে এ ধরো আর ওয়ান বাই এক্সকে তুমি ভি ধরো, মানে A square minus A square plus B square অনুসিদ্ধান্ত, মান নির্ণয়ের অঙ্কগুলো অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হয়, ঠিক আছে। তো প্রথমে আমরা দেওয়া আছে লিখে এটার মান লিখলাম, ঠিক আছে। তারপরে প্রদত্ত রাশি A square plus B square সূত্র এটা লিখছি। তো একটু ভেঙে দেখানো হয়েছে আর কি, যেখানে এ বলতে এক্স এর উপর স্কোয়ার আর বি বলতে ওয়ান বাই এক্স, এটাকে A square plus B square সূত্র, এই লাইনটা এভাবে, এই লাইনের পরে হচ্ছে এই লাইন, ওকে। তারপরে এখন দেখো এই জায়গাতে যেহেতু A square plus B square অনুসিদ্ধান্ত, A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square, A plus B whole square minus two A bio লেখা যায়, প্লাস টু এ বি লেখা যায়, দুই ক্ষেত্রে দুই রকম। যদি এখানে তুমি এই জায়গায় যদি প্লাস দাও তাহলে এই জায়গাতে মাইনাস দিবা, আবার এই জায়গাতে যদি তুমি মাইনাস দাও তাহলে এই জায়গাতে প্লাস দিবা। তোমরা তো এটা জানো নাকি? হ্যাঁ, তাহলে A plus B whole square শুধু হচ্ছে A minus B whole square, অথবা A minus B whole square দিলে তুমি যদি A minus B whole square দিতে চাও, ধরো A minus B whole square, তাহলে আমি এই জায়গাতে দিব plus two A B, plus two A B. এখন ভাইয়া তুমি এই জায়গাতে কনফিউশন পড়েছে, এ মাইনাস বি তুমি কাকে ধরছো? এ বলতে এক্সকে ধরছো আর বি বলতে ওয়ান বাই এক্সকে ধরছো, তাহলে A minus B whole square লিখছো, এই যে এইটা এই লাইনটা লিখছো, plus two A B, plus two B, plus two দিছো, এ বলতে তুমি কাকে ধরছো এই জায়গাতে এক্সকে ধরছো, বি বলতে তুমি কাকে ধরছো ওয়ান বাই এক্স, তাহলে টু এ বি সূত্র প্রয়োগ করে জাস্ট। তো পরে তুমি কি করছো, এই জায়গার মানটা, এটার মান তো তিন দেওয়া আছে, তুমি জাস্ট তিনের উপর স্কোয়ার দিবা, টু এর টু আর এক্স এক্স কেটে দিলাম, তাহলে কি রইলো দুই রইলো না? হ্যাঁ, তারপরে তিন স্কোয়ার মানে হচ্ছে নয়, আর দুই এর দুই, পরে নয় আর দুই যোগ করলে এগারো, এটা হচ্ছে অ্যান্সার। বাকিগুলো ঠিক একইভাবে করবা। ধরো এখানে এটা এটা সেম একই নিয়ম, কিভাবে করবে দেখো, এটা দেখো ছয় নাম্বারটা, এটাকে তুমি ধরবা A plus one by A এর মান দেওয়া আছে, মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এ প্লাস বি এর মান দেওয়া আছে, তোমাকে A to the power four plus one by A to the power four এটার মান নির্ণয় করতে বলা হয়েছে। সো তুমি দেওয়া আছে যেটা দেওয়া আছে এটা তুমি প্রথমে লিখছো, আচ্ছা মানলাম। তারপর প্রদত্ত রাশি, মান নির্ণয়ের অঙ্ক প্রদত্ত রাশি। এখন দেখো দুইটা এখানে এ তো চারটা, মানে তুমি দুইটা ভিতরে রাখছো আর এই জায়গাতে এই জায়গাতে দুইটা ভিতরে রাখছো, দুইটা বাইরে রাখছো, মানে চারটায় লিখছো। এখানে তুমি চারটা তো এ, তুমি দুইটা ভিতরে রাখছো দুইটা বাইরে রাখছো, মানে চারটাই। তাহলে এখন তুমি এটাকে এ ধরবা, এ স্কোয়ারকে এ ধরবা, ওয়ান বাই এ স্কোয়ারকে বি ধরবা, তাহলে কি দাঁড়াচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি আমরা একটু আগে লিখলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square, A plus B দিব পরে হোল স্কোয়ার মাইনাস কি two A B, minus two A B. এখন তুমি বলতেছো স্যার আমি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারটা প্রথমে দিই, এ বলতে এই স্কোয়ারকে ধরছি এই জায়গাতে, তুমি দেখো এই স্কোয়ার বলতে এটাকে ধরছো, বি স্কোয়ার বি বলতে ওয়ান বাই স্কোয়ার, তাহলে এ প্লাস বি উপরে দিতে বলছে হোল স্কোয়ার, আমি এখানে হোল স্কোয়ার দিলাম। এরপর বলছে মাইনাস দিতে, আমি এখানে মাইনাস দিলাম। এরপর বলছে টু দিতে, আমি এখানে টু দিলাম। এরপর বলছে এ বি দিতে, তাহলে আমিও এখানে কি করলাম, এ বলতে এটা, বি বলতে এটা, ঠিক আছে, এ বি দিলাম। জাস্ট সূত্র অনুযায়ী মানটা বসানো হয়েছে, সূত্র ফলো করবা, ঠিক আছে। তারপরে তুমি কি করবে বলো তো, এখানে সমাধানের প্রসেসটা যাবে, এখানে আবার একটা সূত্র হয়ে গেল, এই জায়গাতে এ স্কোয়ার মানে অর্থাৎ এই যে এ স্কোয়ার আর এখানে স্কোয়ারটা বাইরে নিয়ে নিচ্ছে আর কি, এ স্কোয়ার বি স্কোয়ার, আর এখানে এই যে হোল স্কোয়ার একটা ব্র্যাকেটের বাইরে, এখানে তুমি ব্র্যাকেটের বাইরে হোল স্কোয়ারটা রাখবা, আর এখানে স্কোয়ার স্কোয়ার কেটে দিলে কি থাকলো এই জায়গাতে টু থাকলো না, এই যে টু এটা থাকলো, এখানেও টু এটা থাকলো, বুঝছো তো এটা? তার মানে এইটাকে তুমি এ ধরো, এটাকে তুমি ভি ধরো, A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two B এই পর্যন্ত লিখছো, বাট ব্র্যাকেটের বাইরে এখানে একটা স্কোয়ার আছে, ব্র্যাকেটের বাইরে এখানে একটা স্কোয়ার আছে, আর মাইনাস টু মাইনাস টু, ঠিক আছে। পরে তুমি এটা বসাইছো, এখন তুমি মান লিখবা, তুমি এটার মান অলরেডি জানো, এটার মান হচ্ছে চার, তাহলে চারের উপরে স্কোয়ার আছে, তুমি এই চারের উপরে তাহলে স্কোয়ার দিবা, এ কেটে দিলাম, রইল কি শুধু দুই রইল, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, তুমিও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিবে, আবার এখানে মাইনাস টু, তুমি এখানে মাইনাস টু দিবে, ওকে। পরে চারের স্কোয়ার মানে ষোলো, আর দুই আছে, দুই দিলা, আর উপরে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার এখন আছে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার এখন আছে, মাইনাস টু আছে, মাইনাস টু আছে, ঠিক আছে। পরে ষোলো থেকে দুই বিয়োগ করলে চোদ্দো, চোদ্দোর উপরে চোদ্দো, উপরে বাহিরে square minus two minus two, ঠিক আছে। চোদ্দো স্কোয়ার মানে হচ্ছে একশো ছিয়ানব্বই আর মাইনাস টু, পরে একশো ছিয়ানব্বই থেকে দুই বিয়োগ করলে একশো চুরানব্বই হবে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যান্সার। এভাবে বাকিগুলো এখান থেকে এই সাত নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, আট নাম্বার অঙ্কটাও সেম একই নিয়মে করবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে নয় নাম্বার অঙ্কটাও একই নিয়মে করবা, নয় নাম্বার অঙ্কটা, দশ নাম্বার অঙ্ক একই, তুমি যে একটা বুঝতে পারলে বাকিগুলো তোমার জন্য ইজি হবে, ঠিক আছে। এরপরও ভাইয়া তোমাদেরকে এই ক্লাসগুলো জাস্ট দেখাচ্ছি, অঙ্কগুলো সবগুলো, পরবর্তী যখন আমি আবার রিপিট এই অধ্যায়গুলোর অঙ্কগুলো তোমাদেরকে দেখাবো, আবার সময় নিয়ে পুরো অধ্যায়টা তোমাকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। এবং এখানে একটা অঙ্ক রয়েছে, দেখো, এটা বলছে দুইটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করো। দুইটি রাশির অন্তর্ফল রূপে প্রকাশ মানে এ বি এর সূত্র আকারে প্রকাশ করা, মনে রাখবা অন্তর্ফল রূপে প্রকাশ মানে এ বি এর সূত্র আকারে প্রকাশ করা, যেই অঙ্কই থাকুক না কেন। তাই এ বি এর সূত্র তুমি কি জানো? A plus B square by two, এই যে এটা হচ্ছে এ বি এর সূত্র। জাস্ট কি সূত্র আকারে প্রকাশ করো। তুমি এখন বলতে পারো স্যার তাহলে আমি এ কোনটাকে ধরবো, বি কোনটাকে ধরবো, এ বলতে এইটা, বি বলতে এটা, ঠিক আছে। তাহলে এই যে সূত্র উপরে বলছে এ প্লাস বি, তাহলে তুমি এ প্লাস বি, উপরে বলছে স্কোয়ার, তুমি কি দিছো স্কোয়ার দিছো, নিচে বলছে টু দিতে তুমি টু দিছো, আবার এখানে বলছে A minus B whole square দিতে, তুমি এ বলতে এটা ধরছো, বি বলতে ভি বলতে এটা ধরছো, আর উপরে স্কোয়ার দিতে বলছে তুই স্কোয়ার দিছো, ঠিক আছে। তাহলে এই যে A minus B whole square তোমার এখানে লেখা হয়েছে এ মাইনাস বি হোল স্কোয়ার, আর নিচে টু দিতে বলছে তুমিও জাস্ট টু দিছো, সূত্রে যা বলছে তুমি তা দিছো, ঠিক আছে। পরে আর কি এখানে যোগ বিয়োগ করছো এটা পাইছো, এখানে যোগ বিয়োগ করছো এটা পাইছো, আর সব যেভাবে আছে মাইনাস দুই মাইনাস দুই মাইনাস দুই মাইনাস দুই যেমনি আছে সব সেইভাবে, মানে যেভাবে আছে ওইভাবে থাকবে। পরে আর কি করবা, পরে জাস্ট এখান থেকে কমন নিবা, এখানে ছয়টা চারটা দুইটা কমন নাও, দুই এটা কমন নিচ্ছ, এখানেও দুই কমন নিচ্ছ, তো পরে দুই দুই কেটে দিবা, দুই দুই কেটে দিবা, কেটে দিলে পরে এখানে এই ব্র্যাকেটটা থাকবে, উপরে স্কোয়ার থাকবে, এখানে এই ব্র্যাকেটটা থাকবে, উপরে স্কোয়ার থাকবে, এই যে এই ব্র্যাকেটটা আর এই ব্র্যাকেটটা থাকবে, ঠিক আছে। দুই কমন নেওয়া হয়েছে এখানে। এভাবে বাকিগুলো করবো, অন্তরপল রূপে প্রকাশের সিস্টেমটা ঠিক এরকম, ঠিক আছে। আচ্ছা শিক্ষার্থীরা, পরবর্তী এখানে চোদ্দ নম্বর অঙ্কটাও রয়েছে, চোদ্দ নম্বর অঙ্কটাও তোমরা চেষ্টা করবা নিজে নিজে। পরবর্তী ক্লাসগুলোতে আমি তোমাদেরকে আরও ভালোভাবে পুরো অধ্যায়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।